খাওয়ায় দোয়া করান, এরে হেরে খাওয়ান। ওই বাবা মার দোয়া এর চেয়ে বড় দোয়া আর হইতেই পারে না, হইতেই পারে না। মাপ চান গিয়া, ক্ষমা চান। যার বাবা মা নাই, যান একটু কবরটার পাশে গিয়ে একটু দোয়া করেন, চোখের পানিগুলো ছেড়ে দেয়, আল্লাহ রাজি খুশি হয়ে যাবে, বাবার অন্তর ভালো হয়ে যাবে, কবর থেকে আপনার জন্য দোয়া আসতে থাকবে। সুবহানাল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। এই যে আমি আলোচনা শেষ করলাম, করব। এই যে মসজিদের প্রতি ভালোবাসা, ভালো লাগা, আমরা কালকে আলহামদুলিল্লাহ একটা জিনিস বুঝতে পারছি এই রমাদান, যে মানুষের অন্তরের মধ্যে কিছুটা হলেও দাগ কাটতেছে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ। জামানা সবসময় এক থাকবে না, অনেকে মনে করে খারাপ দিকে। অনেক সময় আল্লাহর রহমতে উনিশশো চব্বিশ সালে ওসমানীয় খেলাফতের পতন হয়েছে, ইতিহাস সাক্ষী মুসলিমদের খেলাফত। খেলাফত কি? এক খলিফা থাকবে গোটা পৃথিবীর, কোনো এই যে দেশের দেশের সরকার নাই মুসলমানদের, সব পৃথিবীর এক খলিফা, ওনার অধীনে জুমা হবে, ওনার অধীনে ইমামদের বেতন আসবে, ওনার অধীনে মুয়াজ্জিনের বেতন, সবকিছু। ওই খেলাফতে উসমানীর পতন হয়েছে উনিশশো চব্বিশ সালে। আল্লাহ পাক দুই হাজার চব্বিশের আগে খিলাফত নতুন করে যেন পৃথিবীতে জিন্দা হয়ে যাচ্ছে।